গত ভিডিওতে বলছিলাম আমি যে লইট্টা মাছ নিছি, আসলে বাসার নিচে আসছে ভ্যানে করে, অনেক তাজা ছিল, ফ্রেশ ছিল লইট্টা মাছ। এগুলা নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে আমি বাজারে চলে গেলাম। তো বাজার থেকে কি কি বাজার করলাম সবকিছু এই ভিডিওতে শেয়ার করা হবে এবং কি কি রান্না বান্না করলাম, সাথে নাস্তা বানালাম এবং আয়াত বাবার স্কুলে গেলাম, কি করলাম সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আসলে গত ভিডিওতে যদি শেয়ার করতাম একসাথে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সে কারণে ভাবলাম বাকিটা আজকে শেয়ার করি। তো এখন আমি বাজার করে এখন ডিমের দোকানে চলে আসছি, এখান থেকে আমি ডিম নিয়ে নিচ্ছি। তো বাজার তো করে ফেললাম, বাসায় চলে আসছি। তো কি কি বাজার করলাম, এখানে প্রায় চার ধরনের সবজি নিলাম। সবজি বলতে লব্বে, বেগুন, পটল, আলু এগুলো নিলাম। আর এদিকে পেঁয়াজ, তেল, ব্রয়লার মুরগি, ডিম এগুলোও নিলাম, সাথে বাতাসা মরিচ নিলাম। আর এদিকে দেখুন ফেসবুকে দেখলাম তেলের দাম মানে এক কেজি বা এক লিটার তেলের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা করে, কিন্তু বাজারে হচ্ছে একশো বাষট্টি টাকা। আর পেঁয়াজ দেখলাম সত্তর টাকা করে ফেসবুকে, কিন্তু বাজারে হচ্ছে একশো দশ টাকা করে। ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা করে নিলাম। তো কোন আসলে কোনটা থেকে নিলে ভালো হতো, ফেসবুক থেকে নাকি বাজার থেকে? তো এখন আমাদের উচিত ছিল ফেসবুক থেকে নেওয়াটা, কারণ ফেসবুকে নিলে মনে হয় বিশ তিরিশ টাকা সস্তা পেতাম। তো এখন বাজার থেকে তো ঠিক দামটাই নিয়ে নিল আমাদের থেকে। ফেসবুক একরকম, বাজারে অন্যরকম। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন কেটে যে পরিষ্কার করে লইট্টা মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে গেলাম, নর্মাল ফ্রিজে একটু এগুলো বের করে আমি পানি জড়াতে দিছি। এদিকে আবার কেটে কুটে পরিষ্কার করছি সবকিছু। আর পেঁয়াজ দেখুন এখানে লইট্টা মাছের জন্য এগুলো, এদিকে বেগুনও কেটে রাখছি। ছোট চিংড়ি দিয়ে আজকে বেগুনগুলো রান্না করবো, এদিকে ভাজিও করবো, এখনো ভাজি কাটা হয়নি। তো এদিকে আমি লইট্টা মাছগুলো চুলায় তুলে দিচ্ছি। এক পাশে ভাতও রান্না করে মানে ভাতও রান্না হয়ে আসছে। তারপর আমি একটা একটা রান্না করতেছি আর একটা একটা রেডি করতেছি, কারণ একা মানুষ সবকিছু একা হাতে সামলাতে হয়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও অবশ্যই দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান, তো সেই কারণে বললাম ভিডিও দেখায় মাত্র আগে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো আমি এদিকে দেখুন বাতাসা মরিচও দিব, আজকে কাঁচা মরিচও দিব কয়েকটা। লইট্টা মাছের মধ্যে একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করছে, সে কারণে এখানে আমি টমেটো এবং মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজগুলো একটু বাদামের রং করে নিলাম। তারপর এখানে মশলা বলতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো এগুলো শুধু জাস্ট এগুলা দিয়ে লইট্টা মাছগুলো রান্না করবো। সাথে উপরে ধনিয়া পাতা দেবো এবং কাঁচা মরিচ, বাতাসা মরিচ এটা দিয়ে দিলাম। আর লইট্টা মাছ থেকে অনেকগুলো পানিও বের হয়ে গেছে, সাথে একটু করে আমি ঝোল দিছি, কারণ বাচ্চারা লইট্টা মাছ পছন্দ করে বেশি, সে কারণে আজকে এখানে আমি প্রায় দেড় কেজি লইট্টা মাছই রান্না করে ফেলছি একসাথে, কারণ বাচ্চারা তো সবজি কোনো কিছু খাবে না, আজকে লইট্টা মাছ দিয়ে খাবে। তো এদিকে ছোট চিংড়ি দিয়ে আমি বেগুনগুলো রান্না করতেছি।
তো এখানে মশলাগুলো নিয়ে নিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আজকে বেগুন চিংড়ি রান্না করতেছি। আর তো শুটকি দিয়ে রান্না করলে তো অসাধারণ। আজকে ছুরি শুটকি ছিল না আমার, লইট্টে শুটকি ছিল, তারপর আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করলাম। তো সব রান্না বান্না শেষ, এখন ভাজিগুলো করতেছি। তো দেখুন এখানে ভাজির মধ্যে আমি লব্বে, আলু, গাজর, টমেটো এগুলো দিয়ে মিক্স ভাজি করতেছি। এভাবে ভাজি করছি যখন, এগুলো আসলে অসাধারণ হয়েছে। আপনাদের মানে ভাইয়া বলেন, বাচ্চারাও কিন্তু ভাজিগুলা খাইছে, কারণ ওরা তো ভাজি খায় না। তারপরও আজকে দেখলাম আয়াত বাবা সবাই মানে ভাজিগুলা খেয়ে ফেলছে, ভাজিগুলা নাকি সে হয়েছে। এদিকে দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি আয়াত বাবাকে আজকে স্কুলে নিচ্ছি না, কিন্তু আয়াত বাবার স্কুলে আমি গেছি। ওখানে গিয়ে মানে রুটিন আনতে হবে পরীক্ষার জন্য, রুটিনের জন্য গেছি। সাথে এখানে কিছু পরীক্ষার পড়া ছিল, সেগুলো নিতে গেছি আমি সুমন স্যারের কাছে। গণিত পড়াগুলো নিয়ে নিলাম হোয়াটসঅ্যাপে। তো এগুলা এসে আয়াত বাবাকে করাতে হবে। এদিকে দেখুন সবাই বসে আছে, এদিকে আমি রুটিনটাও নিয়ে নিলাম। তারপরে এসে এটা হচ্ছে আসলে তারপরের দিন, তারপর সকালে আম্মুর ফাতিয়া দেওয়ার জন্য আমি রান্না বান্না করতেছি। তো এখানে রান্না বান্না প্রথমে আমি মুরগি রান্না করতেছি, ফাতিয়া যখন দেব আম্মুর জন্য। আম্মুর আসলে পাঁচ মাস তেরো তারিখ হয়ে যাবে, তো আমি এটা এগারো তারিখে ফাতিয়াটা দিছিলাম। আর এদিকে দেখুন বিকেলে আপনাদের ভাইয়া কতগুলো সমোসা, জিলাপি এগুলা নিয়ে আসছে। আর আমি অনেকগুলো নাস্তাও বানাইছি আজকে। এখানে প্রায় নিমকিও বানাচ্ছি, নিমকি, রোল, সাথে অন্তন এগুলো বানাচ্ছি। তো আসলে খাস্তা নিমকিগুলো অনেক মজা হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এগুলো কোনো ঝামেলা নাই। আসলে ময়দা দিয়েও বানানো যায়, আটা দিয়েও বানানো যায়। আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি এখানে। তো নিমকি ভাজাগুলো অনেক মজা ছিল, চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। দেখুন আমি এখানে অনেকগুলো নিমকি বানিয়ে ফেলছি, এখানে প্রায় বিশটার মতো নিমকি বানাইছি। এদিকে অন্তন বানাইছি, রোল বানাইছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন সকালবেলা আমি নিমকি ভাজা দিয়ে চা খাচ্ছি, আয়াত রোল দিয়ে খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।